আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ও প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটু আজাইরা কাজ করতে বসছি। এই আজাইরা কাজ করতে গিয়ে আমার অনেকটা সময় লস করে ফেলেছি এবং অনেক কষ্ট হয়ে গেছে, হাত পুড়ে গেছে। তারপরেও যাই হোক, আমি অনেক কাজের মধ্যেই মোটামুটি সব কিছু পারি, কিন্তু ভাপা পিঠা এটা বানানো আমার কাছে খুবই কষ্টকর মনে হয়। বেটার মনে হয় যে বাহির থেকে কিনে আনা। হ্যাঁ, আমি বাহির থেকে না কিনে এবার নিজেই ট্রাই করলাম। প্রতি বছর একবার করে ট্রাই করি, তারপরও ফেল মারি। তো ফেল মারতে মারতেও আজকে ভাবলাম যে কিছু পিঠা আমি তৈরি করি। এখন অনেক রাত, তো আমি যখন যেটা মনে হয় সেটা করি। আমার মতো অনেকেই আছে ঠিক এরকম করেন। চালগুলো আগে একটু চেলে নিয়ে তারপর এইভাবে গুঁড়ি করতে হয়। এখন দিয়ে দিয়েছি চালের গুঁড়ো এবং নারিকেল গুড়, যেভাবে সাজিয়ে দিতে হয়। এই পিঠাটা আসলে অনেক কষ্টের কাজ। ঠিক এভাবে সাজিয়ে নিচ্ছি মজা করার জন্য নারিকেল গুড় দিয়ে মিষ্টি মিষ্টি একটা পিঠা হবে। আলহামদুলিল্লাহ চারটা পিঠার তৈরি করে ফেলেছি। এখন একটা একটা করে ভাপে দিব। যেহেতু এটা ভাপা পিঠা, তার মানে ভাপ দিয়েই আমাদের এই পিঠা তৈরি করতে হয়। অনেক খোঁজাখুঁজির পরেও আমার ভাপা পিঠার হাঁড়িটা খুঁজে পাইনি। যাই হোক, এখন আমি আমার পদ্ধতিতেই এই পিঠাটা তৈরি করার জন্য বসিয়েছি। অনেক বড় একটা হাঁড়ি নিয়েছি এবং সেই হাঁড়িতে একটা জালি দিয়েছি, কারণ বারবার পিঠা বানানোর মতো ধৈর্য আমার এতটা নাই। পিঠাটা যেহেতু এমনিতেই অনেক কষ্টের কাজ। আমি মাটির ঢাকনাটা আজকে চোখে পড়ার সাথে সাথেই নিয়েছি, যেন আমি সুন্দর করে ভাপা পিঠা বানিয়ে নিতে পারি। তো আমার পিঠা হয়ে গেছে। যারা যারা আমার মতো করে বানাতে চান তারা চাইলেই বানিয়ে নিতে পারেন এরকম ঘরে মজাদার ভাপা পিঠা। ভালো থাকবেন সবাই। সবাইকে ভাপা পিঠা খাওয়ার দাওয়াত দিয়ে রাখলাম। ভালো থাকবেন, আসবেন, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।